প্রেম করছেন? মা বাবাকে বিয়ের কথা বলার সাহস পাচ্ছেন না? রইল গোপন টিপস। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। কথায় আছে, লাখ কথার পর বিয়ে হয়। সম্বন্ধ করে বিয়ের ক্ষেত্রে অনেক দূর পর্যন্ত কথা এগিয়েও কোনো না কোনো একটা কারণে অনেক সময় পিছিয়ে যায় বা ভেঙে যায় বিয়ে। আর প্রেম করে করলে কত বাধা যে পেরোতে হয় তার কোনো হিসেবই নেই। তবে সবসময় যে এমনটা হয় তাও নয়। সাধারণত প্রেমের বিয়েকে ভারতে এখনও একটি বড় সমস্যা হিসেবে বিবেচনা করা হয়। প্রায়শই লোকেরা যে কোনো বিবাহিত দম্পতিকে এই প্রশ্নটি করে, এটি দেখাশোনা করে বিয়ে নাকি প্রেম করে? ভারতের মতো দেশে বিশ্বাস করা হয় যে বিয়ে শুধু দুজনের মধ্যে নয়, দুই পরিবারের মধ্যে হয়। তাই দম্পতিদের তাদের পরিবারের সদস্যদের প্রেমের বিয়েতে রাজি করাতে হয়। এর জন্য কম কাঠখড় পোড়াতে হয় না, সবসময় সাফল্যও মেলে না। ছেলে মেয়েদের মনে একটাই ভয়ও থাকে, বাবা মা বিয়েতে রাজি হবেন কিনা। অনেকেরই মা বাবাকে বোঝাতে বছরের পর বছর লেগে যায়। আপনিও কি এই পরিস্থিতির মধ্যে রয়েছেন? যদি প্রেমের বিয়ে করতে চান এবং এর জন্য আপনার বাবা মায়ের সম্মতি চান, তাহলে এই টিপসগুলি অনুসরণ করতেই পারেন। প্রত্যেক সন্তানই তার মা বাবাকে খুব ভালোবাসে, কিন্তু অনেক বাড়িতে অনেক ধরনের সীমানাও থাকে যা মা বাবা ও সন্তানের মধ্যে তৈরি করে বিশাল ব্যবধান। আপনি যদি আপনার বাবা মাকে প্রেমের বিয়ের জন্য রাজি করাতে চান, তবে আপনাকে এই সীমানা ভাঙতে হবে। তাদের বন্ধুর মতো মিশুন, তাদের সঙ্গে যতটা সম্ভব সময় কাটান। তাদের এটা উপলব্ধি বা বোঝানোর চেষ্টা করুন যে আপনার সঙ্গীর আগমনের পরেও তাদের সঙ্গে আপনার সম্পর্ক একই থাকবে। সেখানে কেউ কখনো চির ধরাতে পারবে না। বাবা মায়ের জায়গাটা যেমন সারা জীবনই সেটাই থাকবে। সেই জায়গা দখল করার অধিকার কারণ নেই। এখন কথোপকথন শুরু হয়েছে, সিদ্ধান্ত নিন এবং দেখুন আপনার পিতামাতার মধ্যে কোনটি আপনি চান আর তার দিকে ঝুঁকছেন। হ্যাঁ, যদি উভয়ই ঘটতে পারে তবে এর চেয়ে ভালো কিছু নেই। তবে যদি না হয় তবে আপনাকে কমপক্ষে একজন অভিভাবকের আস্থায় ভর করতেই হবে। তারপরে আপনার সঙ্গীকে তাদের সাথে পরিচয় করিয়ে দিতে পারেন। এরপর হয়তো দেখবেন তাদের মনে যাবতীয় সন্দেহ বা প্রশ্ন দূর হবে, আপন করে নেবে আপনার পছন্দের মানুষটিকে। এখন সব আত্মীয়ই প্রেমের বিয়ের বিপক্ষে নয়, তাই প্রয়োজনে তাদের সাহায্যও নিতে পারেন। বিশেষ করে যারা আপনার নিজের বাবা মায়ের চেয়ে বড় এবং যাদের তারা সম্মান করেন। ভাগ্য আপনার সাথে থাকলে তারা আপনার বাবা মাকে বোঝাতে সফল হতেই পারেন। কথায় আছে, লাখ কথার পর বিয়ে হয়। সম্বন্ধ করে বিয়ের ক্ষেত্রে অনেক দূর পর্যন্ত কথা এগিয়েও কোনো না কোনো একটা কারণে অনেক সময় পিছিয়ে যায় বা ভেঙে যায় বিয়ে। আর প্রেম করে করলে কত বাধা যে পেরোতে হয় তার কোনো হিসেবই নেই। তবে সবসময় যে এমনটা হয় তাও নয়। সাধারণত প্রেমের বিয়েকে ভারতে এখনও একটি বড় সমস্যা হিসেবে বিবেচনা করা হয়। প্রায়শই লোকেরা যে কোনো বিবাহিত দম্পতিকে এই প্রশ্নটি করে, এটি দেখাশোনা করে বিয়ে নাকি প্রেম করে? ভারতের মতো দেশে বিশ্বাস করা হয় যে বিয়ে শুধু দুজনের মধ্যে নয়, দুই পরিবারের মধ্যে হয়। তাই দম্পতিদের তাদের পরিবারের সদস্যদের প্রেমের বিয়েতে রাজি করাতে হয়। এর জন্য কম কাঠখড় পোড়াতে হয় না, সবসময় সাফল্যও মেলে না। ছেলে মেয়েদের মনে একটাই ভয়ও থাকে, বাবা মা বিয়েতে রাজি হবেন কিনা। অনেকেরই মা বাবাকে বোঝাতে বছরের পর বছর লেগে যায়। আপনিও কি এই পরিস্থিতির মধ্যে রয়েছেন?